তোমার স্বার্থের পক্ষে আসলে ইসলাম মানবা, তোমার স্বার্থের বিপক্ষে গেলে ইসলাম মানবা না। তুমি যে নেতার চামচামি করো, তুমি যে দলের দালালি করো, তুমি যে আদর্শের দালালি করো, তুমি যে নেতার দালালি করো, ওই আদর্শের, ওই নেতার, ওই দলের পক্ষে আসলে ইসলাম মানবা, বিপক্ষে গেলে ইসলাম মানবা না। ওইটা মুসলমানদের চরিত্র না, ওইটা ইহুদিদের চরিত্র। ওইটা মুসলমানদের চরিত্র না, এটা কাদের চরিত্র? আর মুসলমান যে হবে, প্রকৃত ইসলামের অনুসারী যারা হবে, তাদের চেতনা হবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন। তাদের চরিত্র হবে হযরত বেলালের মতো। তাদের উপর জুলুম আসবে, অত্যাচার আসবে, হামলা আসবে, মামলা আসবে, রাষ্ট্র থেকে অত্যাচার আসবে, জুলুম আসবে, হামলা আসবে, মামলা আসবে। তারা দল ছাড়তে পারে, নেতা ছাড়তে পারে, পীর ছাড়তে পারে, খানকা ছাড়তে পারে, সব ছাড়তে পারে, ইসলাম ছাড়তে পারে না। সব ছাড়তে পারে, ইসলাম ছাড়তে পারে। তাহলে বলেন আমাদের কাছে সবার উপরে ইসলাম। বলেন আমাদের কাছে সবার উপরে, মুখ খুলে বলেন আমাদেরকে, আমাদের কাছে সবার আগে। দেখেন এই শাহবাগী বুদ্ধি প্রতিবন্ধী যেগুলো আছে, এগুলা মানুষ না, এগুলা ছাগলের থেকে আরো খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকে আরো খারাপ। দেখেন আমাদের দেশে এক শ্রেণী আছে, এরা হইল কলা বিজ্ঞানী। এদেরকে আমরা কি বলি? কলা বিজ্ঞানী। দেখেন অন্যান্য দেশের বিজ্ঞানী যারা আছে, তারা ড্রোন আবিষ্কার করে, তারা মোটরসের আবিষ্কার করে, তারা মঙ্গল গ্রহে তাদের বিজ্ঞানী পাঠায়, তারা রকেট আবিষ্কার করে, নানা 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 মানে তারা জ্ঞান প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে যায়। আর আমাদের দেশের কলা বিজ্ঞানী যারা আছে, তারা কিছু আবিষ্কার করতে পারে না। তারা পেঁচার মূর্তি আবিষ্কার করে, তারা বানরের মূর্তি আবিষ্কার করে, তারা এটার মূর্তি আবিষ্কার করে, তারা ওইটার মূর্তি আবিষ্কার করে। তারা আপনাদেরকে কি শিখায় জানেন? তারা আপনাদেরকে এই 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 এগুলো শিখায় যে প্রত্যেক বছর চোদ্দ এপ্রিল যেদিন আসবে সেদিন হবে পহেলা বৈশাখ। এই বিজ্ঞানীরা আপনাদেরকে কি শিখাবে জানেন? তারা আপনাকে শিখাবে ওই দিন আপনি বানরের মুখোশ পরে, ওই দিন আপনি হাতির মুখোশ পরে, ওই দিন আপনি বাঘের মুখোশ পরে আপনি রমনা বটমূলে যাবেন, আপনি শাহবাগে যাবেন, আপনি চারুকলায় যাবেন, আপনি ওখানে যাবেন, আপনি টিএসসিতে যাবেন, আর মিছিল বের করবেন, আর মনে করবেন এই ধর্মান্ধতা, এই যা কিছু আছে সব অমঙ্গল দূর করে বাঘের পেচ, বাঘের মুখোশ, আপনার পেঁচার মুখোশ, হাতির মুখোশ, এগুলা বাংলাদেশে কল্যাণ নিয়ে আসবে। আমরা বলি না এগুলা বাংলাদেশে আল্লাহর কল্যাণ আনে না, এগুলা বাংলাদেশে মঙ্গল আনে না, এগুলা বাংলাদেশে কল্যাণ আনে না, এগুলা বাংলাদেশে আল্লাহর পক্ষ থেকে গজব আনবে।
এগুলো বাংলাদেশে কি আনবে? আল্লাহর পক্ষ থেকে কি আনবে? আমাদের আকীদা কি কল্যাণ অকল্যাণের মালিককে? আরে মুখ খুলে বলেন না। আমাদের আকীদাকে কল্যাণ অকল্যাণের মালিক? কোন পীরও কখনো কল্যাণ অকল্যাণের মালিক হতে পারে? আর আসতে বলেন, কোন পীরও কখনো কল্যাণ অকল্যাণের মালিক হতে পারে? কোন পীর যদি আপনাদেরকে শিখায় আমি কল্যাণ অকল্যাণের মালিক, এটা চতুষ্পদ জন্তু বান্দরের থেকে আরো খারাপ, এটা হাইওয়ান গরু মহিষ ছাগলের থেকে আরো খারাপ। মনোযোগ দিয়া বুঝেন, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো দুনিয়ার যত কল্যাণ অকল্যাণ, সব কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র। আরে ভাই, আল্লাহ নামটা জুড়ে বলেন না, নাকি আপনাদের সবাই লামাজাবি ভাইরাসে ধরছে না? যে লামাজাবিরা বলে আল্লাহর নাম জুড়ে জিকির করা যাবে না। আমি সব জায়গায় বলি আল্লাহর নাম জুড়ে জিকির করা যাবে। তোমার কত দলিল লাগবে? রেজাউল করিম আবরারের কাছে আসো, দলিল দিয়ে কবর দিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে বলেন, আমাদের আকীদা মঙ্গল অমঙ্গলের মালিক একমাত্র, মঙ্গল অমঙ্গলের মালিক একমাত্র। পহেলা বৈশাখের মঙ্গল শোভাযাত্রা কখনো মঙ্গল অমঙ্গলের মালিক হতে পারে? খাজা বাবা কখনো মঙ্গল অমঙ্গলের মালিক হতে পারেন? কোন পীর কখনো মঙ্গল অমঙ্গলের মালিক হতে পারেন? কোন শায়েখ কখনো মঙ্গল অমঙ্গলের মালিক হতে পারেন? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন তার হাবিবকে, কুল, ও আমার হাবিব, আপনি দুনিয়ার সব মানুষদেরকে বলে দিন, লা আমলিকু, আমি মালিক নই। কি মালিক নই? লিনাফসি, আমার নিজের। কিসের মালিক নই? নফআন, উপকারের, ওয়ালা দাররান, কিংবা ক্ষতির। আমার নিজের মঙ্গলের মালিক আমি নই, আমার নিজের অমঙ্গলের মালিক আমি নই। হ্যাঁ, আমি মঙ্গল অমঙ্গল কতটুকু করতে পারবো? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পবিত্র কোরআনে বলেছেন, ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। মানুষ মঙ্গল অমঙ্গল কতটুকু করতে পারবে? যতটুকু তাকদিরে লিখে রেখেছেন কে? জোরে বলেন, যতটুকু তাকদিরে লিখে রেখেছেন কে? এবার মনোযোগ দিয়ে পরের হাদিস বুঝেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আকীদা শেখাচ্ছেন। কি আকীদা? বড় চমৎকার আকীদা। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাবিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়ানফাউকা বিশাইইন লা ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহু আল্লাহু লাক ওয়া লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াদুররুকা বিশাইইন লা ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহু আল্লাহু লাক। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, সারা দুনিয়ার মানুষ আর জিন যদি একমত হয়ে যায় কোন ব্যাপারে, আলা বিশাইইন, সারা দুনিয়ার সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো উপকার করবে? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানফাউকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো উপকার করতে পারবে না। হ্যাঁ, কতটুকু পারবে? ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, তারা ততটুকু উপকার করতে পারবে যতটুকু তাকদীরে লিখে রেখেছেন কে? বলেন, যতটুকু তাকদীরে লিখে রেখেছেন কে? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের পরের অংশ বলেন, ওয়ালা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, দুনিয়াতে যত মানুষ আছে, দুনিয়াতে যত জিন আছে, যদি সব মানুষ আর সব জিন একত্রিত হয়ে যায় কোন ব্যাপারে, আলা আন ইয়াদুররুকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো ক্ষতি করবে? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদুররুকা বিশাইইন, সব মানুষ আর সব জিন মিলে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, হ্যাঁ কতটুকু করতে পারবে যতটুকু তাকদীরে লিখে রেখেছেন কে? মুখ খুলে বলেন। তাহলে আমাদের আকীদা তাকদীরের ভালো মন্দের মালিক কে? আমাদের আকীদা তাকদীরের মন্দের অমন্দের মালিক কে? মঙ্গল অমঙ্গলের মালিক কে? এবার আমাদের দেশের কলা বিজ্ঞানী যারা, অর্থাৎ যারা কলা গাছ গবেষণা করে, কলা বিজ্ঞানীরা আপনাদেরকে একদিকে আল্লাহর অস্তিত্ব স্বীকার করবে না, একদিকে তারা আল্লাহকে মানে না, আবার আরেকদিকে তারাই যখন পহেলা বৈশাখ আসে দেখবেন মঙ্গল প্রার্থনা করে পেঁচা দিয়ে, হাতি দিয়ে, ঘোড়া দিয়ে, বাঘ দিয়ে। এবার প্রশ্ন হলো, এই কলা বিজ্ঞানী নাস্তিক মুরতাদ যেগুলো আছে এগুলা ইমান বিধ্বংসী একটা স্লোগান আমাদের দেশের সাধারণ মানুষের ভিতর ছড়াতে চাচ্ছে। তারা আপনাদেরকে কি শিখাবে? সবার ঊর্ধ্বে মানবতা। আমরা বলি না সবার ঊর্ধ্বে মানবতা না, আমাদের কাছে সবার ঊর্ধ্বে ইসলাম। বলেন, আমাদের কাছে সবার ঊর্ধ্বে, মুখ খুলে বলেন না, আমাদের কাছে সবার ঊর্ধ্বে। যে মানবতা ইসলাম সাপোর্ট করে সে মানবতা welcome, সে মানবতা আমাদের মাথার উপরে। যে মানবতা ইসলাম সাপোর্ট করে, কোরআন সাপোর্ট করে, সুন্নাহ সাপোর্ট করে, সেই মানবতা আমাদের মাথার উপরে। যেই মানবতা ইসলাম সাপোর্ট করে না,